মুনাইকে দে একটু, মুনাই নাও বল, নাও নাও, এই বলটাই খেলে ও। এই এই ধরো ধরো ধরো, এতক্ষণ বোতল নিয়ে হচ্ছিল, এবার বল নিয়ে পড়েছে। কই কই, নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো।
বলটাও না রাখলে হবে না,
জুতো সব রকম হয়ে গেছে, জুতো এনে একবার খেলা হয়ে গেছে, বোতল নিয়ে খেলা হয়ে গেছে, এবার বল নিয়ে।
টক টক না করলে হয় না। ঠিক
মনে হয় হয়েছে এই বলটা একটু মুখে ধরতে পারে, বাকিগুলো প্লাস্টিক বল, কিন্তু এটা খেলে টক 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 করে, খুব মজা পায়।
দাও দাও আমি দাও নাও রেডি রিক বলে দিয়ে দিয়েছে।
দাঁড়াও, ও আবার দাদাকে দেয় খেলার জন্যে। ধরো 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 ধরো, দে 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 দাদা দে। এই ধরো ধরো ধরো, এই রে ধরতে পারেনি, ধরতে পারে না, এ ভোদর, আর দেবে না, আর দেবে না, নিয়ে চলে গেছে। ওরাই দাও, পেটের নিচে ডিম পেড়েছে, ডিম পেড়েছে, ওই হিসি পেয়ে গেছে মনে হয়।
এই যে এই যে এই যে এই যে
মনে হয় এইটা যা, এইটা যা, এইটা যা, এই ওই এই এইটা যা।
ওরা বেশি লাফালাফি করলে হিসেবে পেয়ে যায়।
ওই ঘরে এসি চলছে, আর দুটো এখানে ডাইনিংয়ে খেলছে। যা হিসি করে আসো, বিশাল জোরে হিসি পেয়েছে, দাঁড়া করে আসো। হয়েছে হিসি হয়েছে, পা মোছো পা মোছো। আয় রে, ও পালাচ্ছি। ওর বল কোথায় গেল? মাথা খারাপ হয়ে গেছে, বাইরে গেছে মনে হয়।
বলটা কোথায় রাখবো?
মুনাই বল কই? খোঁজো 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 খোঁজো, ডোডো বল কই, বল কই, বল কোথায় রেখেছিস?
বল কোথায় রাখবো?
কই বল কই?
বল কই?
ও মা বল কোথায় রেখেছো?
বসো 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 বসো।
মা বল কই, বল কই? তো বলটা কোথায়? ডোডোর বল কই? কই কোথায় খুঁজে পাওয়া যাচ্ছে না তো। এই তো বল, এই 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 বাবা খেলছে দেখো।
রেডি?
এই ধরো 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 ধরো। এই যে টক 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 করে তো, এটা খুব মজা পায়। ওই যে এই নেবে নি ঘ ঘ ঘ ঘ করে ছুটবে। ওরে বাপ রে বাপ, গরমের জন্য ওকে খেলাই না, যে ও খেলালে হাঁপিয়ে যায় তো, একটু ওয়েদারটা ঠান্ডা না হলে।
জল হচ্ছে।
কি আছে বাবা? এ এ বলটা খেলে না কিন্তু, এ বলটা ভয় পায়, এ বলটা ভয় পায়। মুনাই কি আছে? কি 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 খুঁজছে? ছোট বলটা, ছোট বলটাই দিয়ে, ছোট বলটা দাও। অনেকদিন পরে যে পালাচ্ছে, দিস না দিস না, এই বলটা ভয় পায়। কই ছোট বল কই? দাও দাও দাও, ছোট বলটা দাও। এই এই, ওরে বাবারে, ওরে বাবারে, দেখো অবস্থা দেখো, খেলছো, বিশাল খেলাচ্ছে। এই পালাচ্ছে পালাচ্ছে, নিয়ে পালাচ্ছে পালাচ্ছে। এই যে ও নাই, বড় বলটা ঢুকিয়ে রাখ না, ও খেলছে তো।
পালাবে তো বড় বড়
মা তোমার ছোট্ট বল কই? ছোট্ট বল, ছোট্ট বল কই? প্লাস্টিক বল তোমার, প্লাস্টিক বল কই? কি আবার গন্ধ ছুটে বেড়াচ্ছে। এই যে বল রেখে দিয়েছে। মুনাই কি রে, ওখানে কি কামড়াচ্ছে কেন ওখানে? শোনো কি আছে এখানে? এই কিছু নেই তো, ভোঁদর।
দাদা বল নিয়ে চলে গেছে, তোমার বল। যা যা, কই বল, কই কই বল, কই ডোডোর বল কই কই?
যা যা বল কই,
এই রে, ওই রে, কোথায় যায়? কই তো তোর বল কই? হাঁপিয়ে গেছে ভাই, দাঁড়া একটু রেস্টও নিয়ে নি, একটু রেস্টও নিয়ে নি ভাই। এই যে দাদা হাঁপিয়ে গেছে, ও হাঁপিয়ে গেছে ভাই, একটু রেস্টও নিয়ে দেখছে।
হাঁপিয়ে গেছে আবার।
দেখো, চলো ওই ঘরে চলো, এসো মা, এসো এসো, এসির মধ্যে যাই বাবারে। এই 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 চলো, এসো এসো এসো, আর খেলবে না, হয়ে গেছে হয়ে গেছে, চলো বাবা। এই ভদু বসেই গেল, আর খেলবে না, আর খেলার মুড নেই ও। এই ওটা দিবি না,
একবার ছোট লাগিয়েছিল।
দেখেছো? ও ভয় পায়। স্পিনার ঘুরিয়ে দিয়েছে সামনে, দিয়েছে মা। তুমি এসো আমার কাছে এসো, তুমি এটা নিয়ে এসো তো, তোমার কি বলে, না না প্যাকু না, ওই বটলটা, বটল নিয়ে খেলে, বটল নিয়ে খেলছিল হয় হয় করে, খালি বটল নিয়ে।
কাকু না
ওরে বাবা, গিটার, পাপা कहते हैं बड़ा नाम करेगा, ওই গিটারটা বাজিয়ে গান করতে হয় বুঝলে, বেটা হামারা ऐसा काम करेगा मगर ये तो है না।
এখানে খেলা রে করে মধ্যে খেলার মতো না।
কি কে ওটা? বাবা ডোডো গিটার বাজিয়ে গান করে।
আবারও ডোডো কোনো বন্ধু নেই, বন্ধু হলে সারাদিন দেখতে ভালো লাগতো।
ও নাই তো ভিতরেও যাচ্ছে না, চল ভিতরে চল, এই পাগল ভিতরে চল, চলো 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 চলো, আমি যাচ্ছি, চলো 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 চলো, না চলো এসো, পেয়ারা খেয়েছে,
তালের বড়া খাবে? তালের বড়া খায়?
এসো। না তাহলে বড় ওর জন্য না তো, এসো।
এমনি কোনো খেয়েছে?
ওটা না, ওই যে চুরি করে চুরি করে খায়, এসো চুরি করে, এসো এসো এসো, আ কি আরাম আসছে দেখো, এসো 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 এসো, ও কি আরাম ভাই, ওরে ভাই কি আরাম, উফ হ্যাঁ হ্যাঁ বাইসা গেছি, বসো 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 এখানে বসো বসো বসে পড়ো বসে পড়ো বসো বসো একটু বসো।
চোরাই খাবার
দরজার এই রঙগুলো সব উঠে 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 যাচ্ছে, এ আর রং আর করাবো না এবার।
অর্ধেক তো আমি তুলে দিই।
হ্যাঁ তুই তো তুলিস ইচ্ছা করে করে, সেটাও এক কথা। আর মাকিটা ডোডো তোলে, ঠিক আছে, এরা দুজনে মিলে তোলে।
ডোরো কি করে তুলবে?
আর ও হবে না, ওটা ওই সানমাইকায় লাগিয়ে নিতে হবে, রং উঠে যাচ্ছে, ওই রং আবার বলছে ভিতরের যে প্রাইমার দেওয়া আছে ওটাও তুলতে হবে নাকি ব্যাগ।
ডোরোর অবস্থা দেখো, ডোরোর অবস্থা দেখো।
কেন রে ওর পিছনেটা লাগছিস কেন তুই? এই জন্য তো আমার রাগ হয়ে যায়। ও দেখো চলে যাচ্ছে, যেতে দিবি না, যেতে দিবি না, গরমে বাইরে গিয়ে বসবে। নিও ওনায় বল নিবি কি হচ্ছে, চুলকাতে পারছে না, দেখো মোটা হয়ে গেলে কি সমস্যা, সব জায়গায় চুলকানোও যায় না, চুলকানোও যায় না ভাই সব জায়গায়। মা চুলকে দেয় আবার মাঝে মধ্যে ডোডোকে, ঠিক আছে। উঠবে উপরে উঠবে, তুলে দে তুলে দে ভাই।
ওই ডোরার চুলকুনি মেশিন আছে তো,
ও বাবা, এই দেখো ডোডোর চুলকানোর জন্যে, ডোডোর চুলকানোর জন্য কেনা হয়েছিল, কিন্তু সে ডোডো এই দিয়ে চুলকালেও ডোডোর হয় না। রোজ রাত্রে জানো, কালকে রাত আড়াইটা পর্যন্ত আমি চুলকে দিচ্ছি, তাও তাও ঘুমাচ্ছে না, বন্ধ করে দিচ্ছে, আবার ডাকছে, কি বলবে?
ওর মধ্যে আমার মা, ওর মধ্যে এটা আমার মারার অস্ত্র ছিল, ওটা ওর মধ্যে এটা আমার মারার অস্ত্র ছিল, সেটা দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দাদাকে মারার জন্যে আর ডোডোকে চুলকানোর জন্য কেনা হয়েছিল, কিন্তু সেই ডোডোর চুলকানোর কাজটা হয়নি, ঠিক আছে, দাদাকে মারার কাজটা হয়েছে, ভেঙেও গেছে।
ভালো হয়ে গেছে।
এই দেখো, এমন বাইরে যাস না বাবা, এখানে বোঝ, বাইরে কি করবি গিয়ে?
দাদাকে মারতে গিয়ে নিজের প্রাণ হারালে চুলকানি মেশিন।
বাইরে গরমে দেখো
এরকম যদি কিছু একটা বানিয়ে দেওয়া যায় সারাদিন এরকম করবো, তারপরে দেওয়ার জন্য।
একটু গরম কমে না, আমাদের এসিটাও রেস্ট পায় না, কি বলবে। হ্যাঁ, দেয়াল ফেয়াল ঠান্ডা হয়ে গেছে।
ওই জন্য তো বাবাই বলে তুমি হচ্ছে রানী আর ডোডো হচ্ছে রাজা, রাজকুমার।
রাজকুমারও। হুম, আমার আমার দোসর বাবা বলে আমার জন্যে নাকি এসিটা চলে।
আর বাবাই
আচ্ছা, আমার জন্যে চলে?
আর বাবাই কি, বাবাই কি রাজা, রাজা না ভিখারি?
বাবা হচ্ছে রাজা, রাজার ছেলে রাজকুমার। শুয়ে পড়েছে, হাঁপিয়ে গেছে, দৌড়াদৌড়ি করছিলো। ওই জন্য আমি না গরমে এই ও হয় হয় করতে থাকে, আমি কেড়ে টেড়ে নিয়ে নিই জিনিসপত্র, এই হাঁপিয়ে যায় তো, আর আমার ভয় লাগে, গরম তো, গরমে কষ্ট হয়ে যায়, আমি জন্য খেলতে দিই না ওকে। ও তাও তার মধ্যেও খেলে, তার মধ্যেও খেলে, খেলে টেলে সেই যেরকম টপাস করে শুয়ে পড়ে, খানিকক্ষণ হাঁপায়, হাঁপিয়ে আবার আস্তে আস্তে ঘুমিয়ে পড়ে।
সারাদিন এসির মধ্যে থাকলে কি হবে?
ও নাই, হ্যাঁ, ও সারাদিন থাকে, তাও সারাদিন থাকে, তার মধ্যে বেরিয়ে যাবে পঞ্চাশ বার।
রোজ আটটা রোজ যদি একটা দুটো বন্ধু হতো না, রোজ যদি আর একটা বন্ধু হতো তাহলে এত লোক হতো না।
আমাকে এর মধ্যে বসে থাকতে হয়, মানুষের খেয়ে দেয়ে কাজ নেই বলো, চব্বিশ ঘন্টা কি বসে থাকতে পারে এর মধ্যে? আমার কাজ থাকে, আমি বাইরে কাজ করবো, ও কাজ করতে দেবে না, ও সেই ওখানে আমার সাথে গিয়ে বসে থাকবে। কি হলো? দাঁড়া, মাথাটা চুলকে নিই। সেদিন দেখো এতে গেছে লিফটে করে নিচে যায় তো ওর বাবার সাথে ময়লা ফেলতে, পুরো মুখটা কালি করে এসছে। মনে হয় মুখটা দেখাও, মুখটা পুরো কালি করে এসছে।
এখনো আছে
এবার সেটা আমি তুলে দিয়েছি, ঠিক আছে, তবুও সে মুখটা না কালো মতো হয়ে আছে পুরো।
গুন্ডা গুন্ডা মতো লাগছে।
হ্যাঁ, পুরো মুখটা কালো, ওই গ্রিলের মানে গেটটা যে আছে, লিফটের যে গেট, ঠিক আছে, ওই গেটের মধ্যে দিয়ে মুখটা গলিয়ে দেয়। ওর তো আবার সব কিছু দেখতে হয়, ওই গেটের মধ্যে দিয়ে মুখ গলিয়ে গলিয়ে দেখে, আর ওই মুখ গেছে একটু এ হয়ে, বলে কালি লেগে, গেটের যে ওই তেল ফেল দেওয়া থাকে তার কালি, সেই কালি লেগে গেছে। আমি ডলে ডলে মুছে দিয়েছি তেল দিয়ে, নারকেল তেল দিয়ে তুলে দিয়েছি, কিন্তু তবুও যেন সে কালো কালো ব্যাপারটা আছে। ওনার নানু কর, কারণ নানু ফানু করবে তারপর ঠিক হবে।
শ্যাম্পু দিলে বলছে ঠিক হয়ে যাবে। নানু নানু করে নানু
নানু, আরে নানু করলে ঠিক হয়ে যাবে তো। দেখো মুখটা দেখো, দেখো একটু, দেখো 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 মুখটা দেখো, হ্যাঁ দেখো।
কি বল, কি বলে ডাকো? আর নাই নাকি একটা বলে ডাকো না, কি বলে ডাকো?
হ্যাঁ?
নাই নাকি একটা বলে ডাকো,
না, ওটা আদিক্ষেতা করি যখন তখন বলি আনি।
কি বলো ওটা? আনি
আনি আনি বলতে হবে, ডোডো যেখানে থাকবে চলে আসবে। ওকে, ও এত চালাক, ধরো কোথাও গেছে, ও কোনো দিকে কিছু করছে, কোনো যেখানেই যাক এদিক ওদিক ঘোরে, আমি হয়তো আমি জানি যে ও ওখানে গেছে, বাইরে হয়তো ঘুরতে গেছে, আমি ডাকবো অমুনাই তুমি কোথায়, আমি তোমায় খুঁজে পাচ্ছি না, কোথায় আছো তুমি, অমুনাই অমুনাই এরম করবো। আর ও কী করবে, ও বাইরে থেকে সোজা চলে আসবে, ছুটতে ছুটতে আসে না, আর মাঝে মধ্যে ছুটেও আসে, বেশিরভাগ টাইম আস্তে আস্তে হেঁটে হেঁটে আসবে। এসে হয়তো আমি দেখলো যে আমি কিচেনের মধ্যে রান্না করছি, ও ঠিক আমার সামনে আসবে। আমি যতক্ষণ ওরকম বলবো ততক্ষণ ও এসে আমার সামনে এসে আমার মুখ, মানে ওর মুখটা আমাকে দেখিয়ে তারপরে দেখবে যে মা কিছু বলছে কি না, তারপরে চলে যাবে।
হ্যাঁ,
তাই তো?
মানে আমার কথা শুনতে আসে কি বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনে এসে দেখে দেখেছিস তো, ডাকলে আসবে, এসে কিছু বলবে না, এসে তোমার মুখের দিকে একবার তাকাবে, জাস্ট তোমাকে দেখা দিয়ে ও চলে যাবে যে হ্যাঁ আমি আছি, এই যে তুই আমায় ডাকছিলিস, যে তোর কথা রাখতে আমি এখানে এসেছি।
হুম। না, কেউ চুরি করলে তখন আসে তখন চুরি চামারি,
হ্যাঁ এটা ঠিক, চুরি করলে তখন ডোডো আর আমার ডোডো থাকে না, ডোডো সে অন্য ডোডো হয়ে যায়, না কারোর কথা শোনে না কিছু করে, হ হ হ হ। কিন্তু এখন বড় হয়ে গেছে তো চুরি ফুরি একটু কম করে।
চুরি করে কম করে।
হ্যাঁ এখন না কম করে, মানে সুযোগও পায় না, সেটাও দেখতে হয়। তবুও আগে যেমন সব সময় চুরি করতো, সব সময়, এখন অত করে না, এখন বদমাইশি করে না, চুপচাপ থাকে, তাই না মা?
না, হ্যাঁ, ডোরা এখন বড় সড়ো চুরি চুরি করে এখন বড়।
তুমি ভাইও মানিক হয়ে গেছে তো,
আগে গেঞ্জি চুরি করতো, আগে গেঞ্জি চুরি করতো, এখন জামা চুরি করে।
কি প্রমোশন হয়েছে তাই বলছিস? মনে হয় তোমার চুরি বিদ্যার প্রমোশন হয়েছে দাদা বলছে, তাই?
না, আর তাও এখন জামা প্যান্ট এখন সব কিছু চুরি করে এখন।
আলে আমার সত্য মানিক রে, তাই দাদা বলছে এখন বড় বড় জিনিস চুরি করে, আগে ছোটোখাটো জিনিস চুরি করতো, এখন প্রমোশন হয়েছে, মানি ব্যাগে টাকা চুরি করছে, মানি ব্যাগ থেকে টাকা বের করছে, এরপরে পুরো মানি ব্যাগটাই নিয়ে নেবে, তাই না?
হ্যাঁ, দেখো আবার কদিন পরে মানি ব্যাগ চুরি না করে। হ্যাঁ হ্যাঁ, মানি ব্যাগটা দেখে দেখে কুড়ি টাকাই বের করেছে, বেশি না,
হ্যাঁ, বাবার পকেট থেকে টাকা টাকা চুরি করতে শিখে গেছে একদম।
কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না, এক দাম মাত্র কুড়ি টাকা।
মাত্র কুড়ি টাকা। সেই হরেক মাল আসে না ভ্যানে করে,
এই যে দেখতে পাচ্ছেন, না না, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা বাচ্চা পড়ে আছে, তার দামও মাত্র কুড়ি।
এবার সেই হরেক মাল আসে না, মানে গাড়ি আসে, তাই ওর দাদা ওরকম করছে, কুড়ি টাকাও একই দাম, কি একটু একটু কি বেশি হবে না কম হবে না।
হুম হুম হুম।
দাদা দিদি বৌদিরা কে কোথায় আছেন চলে আসুন, তাই তো মনে হয়
মাসিমা ওখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে? নিচে আসুন, দেখুন, পছন্দ করুন, তারপরেই কিনুন।
বল। তাই এ তো আমার তো হেভি পছন্দ, এই যে
কেনাকাটা না না না, এইটার দাম কিন্তু কুড়ি টাকা না।
তাই না, এটা না বাবা, এটা আমার কোটি টাকা সম্পত্তি, বাপরে বাপ।
হ্যাঁ, কিন্তু দাম তো অনেক কম।
হ্যাঁ না ও বাবা, কে বলেছে এটা প্রাইসলেস?
এটার দাম হচ্ছে তিরিশ টাকা, তিরিশ টাকার বিনিময়। হ্যাঁ, ঠিকই বলেছে।
হ্যাঁ কি হচ্ছে রে মা? এ বধূ, সব যদি মানে ডোডো বুঝতো তাহলে আমি আর এখানে থাকতাম না। হ্যাঁ দেখ, ওর কিন্তু ওর কিন্তু ঘুম পেয়ে গেছে, ঠিক আছে, কিন্তু ও কিন্তু ঘুমাতে পারছে না। দেখো সব কথা শুনতে যাচ্ছে ওকে, কি বলছে কেন বলছে সব কিছু বুঝতে পারছে না, ঠিক আছে, কিন্তু বোঝার চেষ্টা করছে, অনেক কষ্ট করে চেষ্টা করছে।
যে দেবে যদি বুঝতে পারে না আমি আর বাঁচবো না জানি।
ডোডোকে ও দাদা যাই বলবে তাতেই ডোডো ওর দাদার উপর রেগে যায়, তেড়ে আসবে, কিছুই বোঝে না।
ওই যে কথা কোনো মানে বুঝতে পারে।
মানে ও জানে যে তুই যেটা বলছিস সেটা ভালো কথা না, ব্যাস এটাও বুঝে গেছে এতদিনে যে দাদা যা বলে একটা ভালো কথা বলবে না আমার নামে, ওই জন্য ও যা বলবে ও তাতেই রেগে যায় ডোডো। তাই তো মা?
ডোডো, তোমার নাম কি?
চলো, দোদোর ঘুম পেয়ে গেছে, দোদো ঘুমা।
তোমার নাম কি?
দাঁত বের করছে কিন্তু।
তোমার নাম কি বলো? নাম নাম তোমার নাম কি?
ও নাই না, এখন মুড নেই, না এখন মুড নেই, ভালো লাগছে না, ঘুম পাচ্ছে, তুই চুপ কর, কথা বলিস না, থাম।
মুড নেই?
ঠিক আছে মুনাই, টাটা, বাই বাই করে দাও, বাই বাই করে দেখ। শুয়ে পড়েছে। সারাদিন এই দুটো একসাথে থাকলেই ঝামেলা, একসাথে থাকলেই ঝামেলা, এক্ষুনি কিন্তু ঝগড়া বাঁধবে, এক জায়গায় বসলে দুজনের ঝামেলা।
ডোডো শুনলাম এই যে টাটা টাটা,
হ্যাঁ টাটা, সবাইকে টাটা করে দাও, বাই।
বাই বাই।
হ্যাঁ বাই।